প্রণাম সকলকে, কেমন আছেন সবাই? Ghorkonya pinki নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। সন্ধে 7:30 মতো বাজে, দিদির বাড়ি এসেছি। অনেক লেট হয়ে গেছে জানেন বেরোতে বেরোতে। তো দিদিদের এখানে একটা মেলা হয়, মেলাতে দেখলাম ভারী সুন্দর জিনিসগুলো করেছেন, মানে এত সুন্দর করেছে দেখে যেন মনটা ভরে গেল। সত্যি বাবার বিকল্প আমাদের জীবনে অনেক বলুন। তাই একটা একটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এখানে গান চলছে বলে কপিরাইটের ভয়ে আমি মানে ইয়ে করতে পারছি না, ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। তো তাই আপনাদের বলছি, আপনারা সত্যি বাবার বিকল্পটা কিভাবে এরা তুলে ধরেছে, এত ভালো লাগছে কি বলবো, ভারী সুন্দর লাগছে, সুন্দরভাবে করেছে বলার মতো নয়। সেই জন্য বলছি আপনারা মন দিয়ে একবার দেখুন, ভারী সুন্দর জিনিসগুলো একটা একটা করেছে। এটা হচ্ছে কোথায় বলুন তো, হরপুর দেপাড়া বলে, পহলামপুর হরপুর, ওখান থেকে যেতে হয়। আমার দিদির বাড়ির পাশেই এই মেলাটা হয়। মেলাটা অনেক পুরনো। বৃষ্টিতে দেখুন ভিজছে যখন ছেলেমেয়েরা, তখন বাবা কী করছে দেখুন। বাবার বিকল্প সত্যি আমাদের জীবনে অনেক, তাই এখানে তুলে ধরা হয়েছে বাবা মায়ের বিকল্পটা। সত্যি বা বৃষ্টি ঝড় বৃষ্টি হলে বাবা মাই তো আমাদেরকে আপনজন করে নেয়। আর এই হলো আমার দিদির ছেলে, ভারী সুন্দর ছেলে বলুন। আপনাদেরকে আমরা আগেই তো বলেছি, ওর মতো নম্র ভদ্র ছেলে সত্যিই দেখা যায় না। আমার দিদির ছেলে বলে নয়, এত মিষ্টি ছেলে কি বলবো। যাই হোক চলুন, এখানে কি দেখানো হয়েছে বলুন তো, বাবা মা মানে নিজের জন্য জিনিসপত্র না কিনে ছেঁড়া জুতো পরে সব কিছু এ করে মেয়ের জন্য বলুন ছেলের জন্য বলুন ভালো জিনিস কেনারই চেষ্টা করে। সত্যিই তাই, আমিও মাঝে মাঝে সঞ্জয়কে দেখি, সঞ্জয় তো এত অল্প বয়স, কিন্তু ওর জন্য জিনিস অতটা কেনে না, অত কিনতে চায়ও না, আমি জোর করে বললে তবে। কিন্তু মিশার জন্য যথেষ্ট খেয়ালও রাখে আর যথেষ্ট ভালো ভালো জিনিসও কেনে। তাই সত্যিই তো বাবার মানে গুরুত্বটা অন্যরকম বলুন। মায়ের তো গুরুত্ব একরকম, কিন্তু বাবারও গুরুত্বটা অনেক অন্যরকম। বাবাদের মাথায় অনেক চিন্তা থাকে যে ছেলে মেয়ের পিছনটা করলে আমার ছেলে মেয়ে ভালো থাকবে, এটাই আমাদের বিকল্প। যাই হোক চলুন আরও কিছু জিনিস দেখাই। বাবা সারা জীবন তুমি আমাদের জন্য সব কিছু করে গেলে বলো।
আমরা প্রত্যেকটা মানুষ সব কিছু জিনিসের ওপর দাবি, এটা ওটা সব কিছুই করি, শখ আহ্লাদ ঘোরাফেরা সবই ঠিক আছে, কিন্তু এই একটা জায়গা যেখানে আমাদের সব কিছু শেষ। বলুন, চাওয়া পাওয়া ভালোবাসা স্বপ্ন সব কিছু আমাদের ত্যাগ করে চলে যেতে হয়। এটা একটা দারুণ বিকল্প এখানে বানিয়েছে, দেখছি আর মনে মনে ভাবছি। এখানেও একটা গান চলছিল, চিতাতেই সব শেষ। সত্যিই তাই, চিতাতেই সব শেষ। বলুন, আমাদের এখানে সব কিছু অহংকার, সব কিছু বড় বড় কথা, সব কিছু মানে যে আমরা ছোট বড় মানুষকে জ্ঞান করি না, অনেকেই করে না, কিন্তু আমি আমার দিক থেকেই বলছি, হয়তো আমিও কোনো সময় কোনো কিছু ভুল করে থাকি, তো তাই জন্যই বলছি যে এই জায়গাটায় এসে প্রত্যেকটা মানুষের সব কিছু শেষ হয়ে যায়। বলুন, নীরব ভালোবাসা, বেঁচে থাকার আশা আকাঙ্ক্ষা, মানে সব কিছুই শেষ। বলুন। যাই হোক, চলুন মেলাটা ঘুরে দেখি। আর এখানে কত দোকান হয়েছে, কেনাকাটা করব হালকা কিছু। এই মিশার মাসিমণি, আমি আর মিশা তিনজন একটু ফটো তুলে নিচ্ছি। বাবুকে বললাম একটু তুলে দে, তাই। এখানে প্রত্যেক দিন রাত্রে, এখানে নয় মানে ওইদিকে আর একটা জায়গা আছে, পুতুল নাচের প্রোগ্রাম, নাটক এসব রোজই হচ্ছে, কিন্তু ওগুলো আমরা দেখিনি। প্রচণ্ড ভিড় হয়েছে ওদিকটা, তাই মেলাতে অল্পই ভিড় আছে, বেশি ভিড় নেই। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে। ভালো থাকবেন।